আসসালামু আলাইকুম। আজকে মূলত আমি আপনাদের সাথে ফায়ার সার্ভিসের মাঠ কার্যক্রম সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ আপনাদের মাঠ কার্যক্রম কবে হবে, মাঠ কতদিন হবে এবং মাঠে কি কি হবে, লিখিত এবং ভাইবা পরীক্ষা কতদিন পরে হবে। তো আজকে এই বিষয় নিয়ে মূলত আপনাদের সাথে আলোচনা করা হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমি আপনাদের একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে মাঠ কোথায় হবে। এই বিষয়ে আপনাদের অনেকেই ধারণা আছে। আপনারা হয়তো ভাবতেছেন আপনার নিজ জেলা হবে বা বিভাগীয় শহরে হবে বা ঢাকায় হবে। আপনাদের মাঠ কার্যক্রম মূলত হবে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ফায়ার সার্ভিস স্টেশনে। এখানে মূলত প্রত্যেক বছরই বাংলাদেশের সকল জেলার প্রার্থীদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়ে থাকে। অর্থাৎ নারায়ণগঞ্জের রূপগঞ্জে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনে মূলত ফায়ার ফাইটার বা অন্যান্য যে পদগুলো আছে এই পদগুলোর মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়ে থাকে। তবে এবছর কিন্তু অনেকগুলো পরীক্ষার ভেন্যু চেঞ্জ করা হচ্ছে। যেমন এর আগে আপনারা জানতেন যে কারারক্ষীর মাঠ ঢাকাতে হতো, তবে সেটা কিন্তু এখন বিভাগীয় শহরে হচ্ছে। তো সেক্ষেত্রে যে কোনো কারণে হয়তো ভেন্যু চেঞ্জ করা হতে পারে। তবে পূর্বের নিয়মে যদি মাঠ হয় সেক্ষেত্রে অবশ্যই নারায়ণগঞ্জের রূপগঞ্জে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনে মূলত আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে মাঠ কবে হবে। এখন কিন্তু যতগুলো পরীক্ষাই চলতেছে সবগুলোর মাঠই কিন্তু খুব দ্রুত হচ্ছে। অর্থাৎ আপনারা দেখতেছেন কারারক্ষী বা আরও কিছু ছিল যেমন বন প্রহরী, সবগুলোর মাঠ কিন্তু খুব দ্রুত হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যারা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে আবেদন করতেছেন বা করবেন, আপনাদেরও কিন্তু মাঠ 15 দিন থেকে এক মাসের মধ্যে সম্পন্ন হবে। অর্থাৎ আবেদন শেষ হওয়ার 15 দিন থেকে এক মাসের মধ্যে মূলত আপনাদেরও মাঠ কার্যক্রম শুরু হবে। তো এরপরে আপনাদের প্রশ্ন আছে যে মাঠে মূলত কী কী হয়। অর্থাৎ প্রথম দিন মাঠে মূলত আপনাদের যা যা হবে, এখানে মূলত বিভাগ ভিত্তিক মাঠ হয়, অর্থাৎ এক একটা বিভাগের মাঠ এক এক দিন হবে। তো প্রথমে আপনারা যাবেন, যাওয়ার পরে সর্বপ্রথম মূলত আপনাদের ওজন এবং উচ্চতা নেওয়া হবে। তো উচ্চতার ক্ষেত্রে আপনাদের অনেকেই ভ্রান্ত ধারণা আছে, 5 ফিট 6 ইঞ্চি থাকলে কিন্তু আপনার মাঠে টিকবেন, কারণ ওখানে 5 ফিট 6 ইঞ্চির একটা স্কেল আছে। তো এই স্কেলে যারা মূলত ভিতরে যেতে পারবেন এই স্কেল দিয়ে তারাই মূলত টিকবেন। সেক্ষেত্রে আপনাদের ওজন উচ্চতা যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনি প্রাথমিকভাবে টিকবেন। এরপরে মূলত আপনাদের যে বিষয়গুলো দেখা হবে, অর্থাৎ আপনার বডিটা চেক করা হবে। তবে সেক্ষেত্রে পুরো বডি না, যেমন আপনার হাত পা, আপনার হাঁটু মিশে যায় কিনা বা পায়ে ভ্যারিকেস আছে কিনা, এই সমস্যাগুলো মূলত দেখা হয়, এর বাইরে কিছুই দেখা হয় না। তো এগুলো যদি সব কিছু ঠিক থাকে তো অবশ্যই আপনি প্রাথমিক মেডিকেলে টিকবেন, অর্থাৎ প্রাথমিক যে ধাপটা প্রথম দিন সেই ধাপে আপনি টিকবেন। এরপরে হচ্ছে আপনাদের পরবর্তী দুইটা ধাপ থাকে, সেই ধাপ দুইটা হলো লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা। তো সকল জেলার মাঠ সম্পূর্ণ হওয়ার পরে পরবর্তীতে ওয়েবসাইটে নোটিশ দেওয়া হবে এবং যারা এই প্রাথমিক মেডিকেলে অর্থাৎ প্রথম দিন যারা টিকবেন তাদেরকে ফোনে SMS দেওয়া হবে। তো SMS দিলে তারপরে আপনাদের মূলত লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড উত্তোলন করতে হবে। এরপরে মূলত আপনাদের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা মূলত ঢাকায় হবে, ঢাকার যে কোনো স্কুল বা কলেজে আপনার লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা পাশ করার পরে মূলত আপনাদের ভাইবা পরীক্ষা হবে। তো এই তিনটে ধাপে মূলত প্রার্থী নির্বাচিত করা হয়, অর্থাৎ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটার বর্ণনা যে পদগুলো আছে, নার্সিং এটেনডেন্ট বা ডুবুরি, এই পদগুলোতে মূলত এই তিনটে ধাপে প্রার্থী নির্বাচিত করা হয়। তো তারপর আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে বা জানার ইচ্ছা থাকে আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।